এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার মায়ের সঙ্গে কালার চ্যালেঞ্জ করব। এই কালার পুতুলটো, এই কালার ডলটা দিয়ে আমরা কালার চ্যালেঞ্জ করব। যদি আমি যদি এই কালারের নেম আর বানানগুলো পারি তাহলে আমার মা অনেক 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 প্রাইজ দেবে।
আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে বলো। হুম, নাও চ্যালেঞ্জ স্টার্ট। মাম্মা, প্রথমে যে কালারটা আছে ওটার নাম কি?
কি মা? Blue.
Blue. Blue স্পেলিংটা বলো তো মাম্মা।
B L U E blue.
Good. নাও এটা নিচে রেখে দাও।
না, এটা আবার এইখানে এখানে রেখে
হ্যাঁ রেখে দাও। নেক্সট কি আছে?
green.
Green. Green spelling বলো।
R double E N green.
Good, রেখে দাও। নাও নেক্সট কি কালার আছে দেখো তো মাম্মা।
Orange.
Orange. Orange স্পেলিংটা বলো।
O R R A N N orange, G E G orange.
Orange. Good, orange.
এটা গ্রিনের ওপরে রাখ।
তারপরে নেক্সট কি আছে দেখো, কি কালার?
Yellow.
Yellow. Yellow স্পেলিংটা বলো তো মাম্মা।
Y E L L O W yellow.
Good, রেখে দাও, রেখে দাও।
এগুলো কোথায় রাখলে? এই সাইডে।
হ্যাঁ রেখে দাও। তারপরে নেক্সট কি কালার আছে দেখো মাম্মা।
এইগুলো ছোট, এইগুলো Red red red, এইটা
red. red, red. নাও red.
red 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 red.
Red স্পেলিংটা বলো তো মাম্মা।
R E D.
Red. Wow, good girl. ঠিক আছে, ওখানে রেখে দাও, রেখে দাও। নেক্সট কি কালার আছে মাম্মা?
Violet.
স্পেলিংটা বলো।
V I O V O L E T let violet.
Good girl.
S
নাও কি কালার আছে এটা?
Pink.
স্পেলিংটা বলো। Pink.
P I N K pink.
তাহলে ঠিক আছে, গুড গার্ল। আলিসা, আচ্ছা বলো তো ব্লু কালারের কি হয়?
K blue ink.
Blue ink মানে কি ব্লু কালি হয়? আচ্ছা, আর কিছু জানো?
হ্যাঁ।
কি জানো? ওটা কি কালার?
গ্রিন।
গ্রিন কালারের কি হয়?
গ্রেপস।
গ্রেপস হয়। আর কি জানো? আর কি হয় গ্রিন colour?
Leaf leaf
আচ্ছা আচ্ছা, লিপ মানে কি বলো?
leaf মানে পাতা।
আচ্ছা, এবার নেক্সট অন্য কালারগুলো বলো তো তুমি।
প্রত্যেকটা কালারে একটা করে এ দাও।
দাও তো আমাকে দেখি, উদাহরণ দাও তো কি কি জানো দেখি। ওগুলো হয়ে গেল তো, গ্রিন আর ব্লু হয়ে গেছে।
ব্লু হয় না?
ব্লু কালারের ইঙ্ক হয় বললে তো।
তারপরে কি কি আছে? ওইটাও হয়ে গেছে। নেক্সট কি কালার আছে? এটা অরেঞ্জ কালারের কি হয়?
অরেঞ্জ। যা, অরেঞ্জ কালারের আমি তো অনেক সহজের মধ্যে জানি।
কি বলো
অরেঞ্জ কালারের মধ্যে কি হয় বলো তো? ও
বলো, অরেঞ্জ কালারের কি হয়?
অরেঞ্জ, অরেঞ্জ
অরেঞ্জ বাংলায় কি হয়?
কমলা লেবু।
আচ্ছা ঠিক আছে, অন্য দাও, অন্য দেখাও।
এই সাইডে ভরে দিই।
হ্যাঁ, রেড। রেড কালারে কি হয়?
রেড কালারের অ্যাপেল,
অ্যাপেল। আচ্ছা, তারপরে কি কালার আছে দেখো?
ইয়েলো নয়, পার্পেল নয়, পিঙ্ক নয়, নো নো নো,
পিঙ্ক কালারে কি আছে তোমার? ভায়োলেট মানে কি? কি কালার বাংলায়?
মানে হলো বেগুনি,
কি কালার?
বেগুনি,
বেগুনি। বেগুনি কালারে কি হয়?
ব্রিঞ্জল,
ব্রিঞ্জাল মানে কি?
বেগুন,
বেগুন হয়, তাই তো? আর কি আছে দেখো, আর কি কালার আছে?
পিঙ্ক নয়, ইয়েলো
হুম, ইয়েলো কালারে কি হয়?
না,
পিঙ্ক কালারে কি হয় মাম্মা?
পিঙ্ক কালারের
হ্যাঁ, লোটাস মানে কি?
লোটাস, পদ্ম ফুল
আর পিঙ্ক কালার মানে কি বাংলায় কি কালার?
মানে হলো গোলাপি,
কোন রং? গোলাপি। ঠিক আছে, রেখে দাও।
গোলাপি। হ্যাঁ, ইয়েলো,
নেক্সট কি কালার আছে? এটা কি কালার?
ইয়েলো, হলুদ,
ইয়েলো মানে কি? কি হলুদ কালারে কি হয়?
ব্যানানা হয়,
কি হয় হলুদ কালারে?
ব্যানানা,
ব্যানানা মানে কি?
কলা,
কলা। খাও তুমি? লাইক করো, পছন্দ করো?
অনেক অনেক লাইক।
ঠিক আছে, তাহলে তুমি তো সব পেরে গেছো। রেড মানে কি কালার আলিসা বাংলায়?
রেড কালার বাংলায় লাল,
হুম, আর গ্রিন মানে?
হলো গ্রিন মানে সবুজ,
ঠিক আছে, আর ব্লু?
ব্লু মানে ব্লু,
ব্লু, ব্লু মানে হচ্ছে নীল। নীল।
ব্লু মানে নীল, নীল কালার।
ব্লু মানে কি? কি রং? নীল রং। ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি তো সব বলে দিয়েছো।
ছবি। তাহলে আমার কি
এবার আমি তোমাকে কি গিফট দেব? আমার কাছে তো কিছুই নেই। কি দেয়া যায়, কি দেয়া যায়, কি দেয়া যায়? তুমি চোখ বন্ধ করো, হাত পাতো। তুমি কি গিফট চাইছো এখন আমার কাছ থেকে?
কোনো খাওয়ার জিনিস চাইছো না কিছু অন্য কিছু?
খেলার জিনিস।
খেলনার জিনিস। চোখ বন্ধ করো। আমি তো খেলনার জিনিস আমার কাছে এখন নেই, আমি কি দেব? ঠিক, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমি তোমাকে গিফট দেবো।
যা আছে তাইটাই দাও। খাবার।
খেলনার জিনিস চাই তো তোমার?
হ্যাঁ,
এ নাও, তোমার একটা নেরু পুতুল দিয়েছি তোমাকে। চোখ খোলো, চোখ খোলো, তুমি চোখ খুলে দেখো না আমি তোমায় কি দিয়েছি।
আরেকটা লাগবে আমার খাবার জিনিস। এটা কি গিফট হলো? এটা তো আমার আগে ছিল।
আগে ছিল তো কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, নাও, তুমি চোখ বন্ধ করো, ওইটাকে রেখে দাও, আমি তোমায় অন্য দিচ্ছি। চোখ বন্ধ। এই
কি দিয়েছো?
হুম, দেখো,
মনে হচ্ছে তো হ্যাপিনেস বিস্কিট।
ইয়ে এ খুশি
বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে like and like and comment and subscribe.
দিলাম।
Bye, good night. এখানে কি ভিডিওটা শেষ করে।